নমস্কার, মহানির্বাণের এই দেড়শোতম ভিডিওতে আপনাদের প্রত্যেককে অসংখ্য শুভেচ্ছা জানাই। আপনাদের এই ভালোবাসা আজকে আমাকে এই অবধি আসতে সাহায্য করেছে। প্রথমেই বলে রাখি, তাড়াহুড়ো করা শয়তানের কাজ এবং ধৈর্য ধরা ঈশ্বরের কাজ। তাই আপনারা তাড়াহুড়ো না করে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব একটু দেখবেন। মূলত আজকের বিষয়টা আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে রাখি নিয়ে রাখি নিয়ে হাজারো ভিডিও ইউটিউবে রয়েছে, কিন্তু কোনো ভিডিওতেই আপনি ইন্টারনেটের বাইরে কিছু পাবেন না এবং একই কথা বারবার একই ভিডিওগুলোতে রিপিট করা হয়েছে। আজকে আপনাদের সামনে আমার যে নিবেদনটা থাকবে সেখানেতে আমি আপনাদের লজিক্যালি বলবো যে কোনটা কোনটা করবেন, কী কী করবেন, আপনাদের জন্য কোন কোন জিনিসগুলো সুবিধাজনক হবে, কোন সময়টা আপনি বাঁচবেন, কোন উপহার আপনি দেবেন, কোন দিকে মুখ করে আপনি রাখিটা বাঁধবেন, সমস্ত কিছু। এবং তার জন্য আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। রাখি সম্পর্কে জানতে গেলে প্রথমেই জানতে হবে পুরাণ কি বলছে, অর্থাৎ ইতিহাস কি বলছে। পুরাণ শব্দটা এসছে পুরানো থেকে, অর্থাৎ এর অতীত কি বলছে আমাদেরকে। একদম সংক্ষেপে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে দেব, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটার গুরুত্বটা কী রয়েছে। দ্রৌপদী শ্রীকৃষ্ণের অনাত্মীয় বা আত্মীয় না হলেও তিনি দ্রৌপদীকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোন হিসাবে ঘোষণা করেছিলেন এবং দ্রৌপদীকে প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতিও দেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে এবং তার বস্ত্রহরণ করে, এ ঘটনা আপনাদের সকলেরই জানা। তখন কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করতে সেই প্রতিদান স্বরূপ রূপে তাকে বাঁচিয়ে নেন এবং এই বন্ধন রক্ষা করেন। এইভাবে রাখি বন্ধনের প্রচলন হয় বলে লৌকিক বিশ্বাস। লৌকিক আর বৈদিক কিন্তু আলাদা, লৌকিক বিশ্বাস। রাখি হলো সংস্কৃত শব্দ এবং এর অর্থ আপনাকে বুঝতে হবে, সেটা হলো রক্ষার সুতো বা রক্ষা বন্ধন, যেখান থেকে রাখি বন্ধন কথাটা এসেছে। এর যে রুট ওয়ার্ড বা শিকড় সেটা হচ্ছে রাখ, রয়াকা ক, রাখ। এই রাখ শব্দের অর্থ হলো রক্ষা করা এবং এই রক্ষা করা থেকেই রাখি বন্ধন এসেছে। এবার চলে আসি ভবিষ্য পুরাণের কথায়। সেখানে বলা হয়েছে যে ইন্দ্রের স্ত্রী শচী শক্তিশালী রাজা, মানে রাক্ষস রাজা ছিল বালি, তার বিরুদ্ধে যুদ্ধে ইন্দ্রের কবজিতে একটি সুতো বেঁধে দিয়েছিলেন এবং সেখান থেকেও এই ঘটনার উৎপত্তি বলে অনেকে মনে করেন, অর্থাৎ রাখি বন্ধনের উৎপত্তি বলে অনেকে মনে করেন। এবার চলে আসুন মেন তথ্যে। দু হাজার চব্বিশে রাখি বন্ধন ঠিক কটা থেকে কটার মধ্যে আপনি রাখিটা পরাবেন। উনিশে আগস্ট ঠিক দুপুর একটা বত্রিশের পর থেকে সন্ধে সাতটা অবধি, এইটা হচ্ছে সবথেকে ভালো সময়। এর পেছনেও অনেক কারণ আছে। ভদ্রা পাতাল লোকের দেবতা, সেখানে পড়াতে নেই, বিভিন্ন তত্ত্ব রয়েছে। সেই সব তত্ত্বে না গিয়ে একদম শর্টকাট জেনে নিন যে একটা বত্রিশ থেকে সন্ধে সাতটার মধ্যে আপনাকে রাখিটি পড়াতে হবে। এবং কোন দিকে মুখ করে বসাবেন, যাকে রাখি পড়াচ্ছেন তার মুখটা পূর্ব দিকে যেন থাকে, এই ব্যাপারটা এনশিওর করবেন। দ্বিতীয়ত, কি উপহার দেবেন? কোনো মতেই এমন কিছু দেবেন না যেটি ইলেকট্রনিক্স, অর্থাৎ ইলেকট্রনিক্স জিনিস যা কিনা রাহুর প্রতিনিধিত্ব করে, এই ধরনের কোনো জিনিস উপহার স্বরূপ দেবেন না। দ্বিতীয়ত, কি উপহার তাহলে দেবেন? সুতো। জানবেন সুতোর বন্ধন হলো সবথেকে বড় বন্ধন, এবং সুতো দিয়ে তৈরি, সেটা পোশাক হতে পারে বা অন্য কিছু হতে পারে, এই ধরনের আপনি কিন্তু পছন্দ করতে পারেন। তার কারণ সুতো দিয়েই দেখবেন ঈশ্বর বা দেবতা যখন মণ্ডপে থাকে, বলা হয় সুতো কেটে দেওয়া হয়েছে, তার মানে মায়ের প্রাণ নেই বা সেই দেবতাটির প্রাণ নেই। তার মানে বন্ধনটি এতক্ষণ ছিল কেবলমাত্র সুতোর। আরেকটি জিনিস আপনারা অ্যাভয়েড করবেন, সেটি হচ্ছে কালো রঙের যে কোনো জিনিস। কালো রং শনির প্রতিনিধিত্ব করে, আর শনিকে বলা হয়েছে কোল্ড প্ল্যানেট, সম্পর্কের মধ্যে শীতলতা আনে, অর্থাৎ কোনো সম্পর্কের জন্যেই কিন্তু এটি মোটেই সুখকর নয়। তাই এই ধরনের কোনো কিছু আপনি দেবেন না। আর একটা ব্যাপার বলি, জন্মছক অনুযায়ী যে গ্রহ নিচস্থ সেই গ্রহ রিলেটেড জিনিস আপনি দান করবেন, আর যে গ্রহ উচ্চস্থ সেই গ্রহ রিলেটেড জিনিসের দান বর্জন করবেন, মানে করবেন না। রাখি বন্ধনের আগে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, কারণ এই ঘিয়ের প্রদীপ হলো সূর্যের প্রতিনিধি এবং এই সূর্যের প্রতিনিধিত্বে আপনার সমস্ত কিছু শুভ হবে। অর্থাৎ আগুনের মধ্যে কোনো জীবাণু বা কোনো বদমাইশ, কোনো অভিপ্রায় সেগুলো বাঁচতে পারে না। এটা এই জন্য আপনাকে প্রজ্বলিত করতে হবে, তাতে করে সম্পর্কের শুভত্ব বজায় থাকবে। যাই হোক, এই ছিল কয়েকটি কথা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে সাপোর্ট করবেন এবং ভবিষ্যতে আরও এই ধরনের তথ্য পেতে চ্যানেলটির সাথে থাকবেন।